আপনার সঙ্গে রাত কি অন্য কোনো সুযোগ সুবিধা করে দিতে পারবেন না আমি তো এখানে নতুন কোনো কিছু বুঝি না তোমার কোনো কিছু বুঝতে হবে না এখন আমার ইচ্ছা হয়েছে তোমার সাথে আমি সময় কাটাবো তাই হবে আসলে আমার তো অনেক ভয় লাগছে আপনার সঙ্গে তো সরাসরি কখনো কথা বলি নেই আপনার সঙ্গে সরাসরি কথা বলি চাই তারপরে বিষয়টা দেখি

তোমার ডিউটিটা একটু বেশি তুমি তো কখনো জিজ্ঞাসা করো না যে আমাকে তোমার কলিগরা এত ডিউটি করে তুমি তোমার কলিগরা এত কম ডিউটি করে তুমি বেশি ডিউটি করতেছো এগুলো কি আমাকে কখনো জিজ্ঞাসা করছো না আমি তো আপনাকে এখনো চিনা জানা হয়নি আপনার সঙ্গে আপনি কি অতটা চিনি না আমার কলিগ বলে বেশি ডিউটি করলে বেশি টাকা পাবা তুমি আমাকে এটা বলছে হুম আসো যাই হোক তোমার colleague বেশি ডিউ কম ডিউটি করে তুমি বেশি ডিউটি করতেছ ওই বিষয়টা আমার ভালো লাগতেছে না ঠিক আছে ওরা সুযোগ সুবিধা পাবে তুমি সুযোগ সুবিধা পাবা না তুমি বেশি ডিউটি করে যে টাকা স্যালারি পাবা ওরা কম ডিউটি করে একই টাকা স্যালারি পাবে এটা তো ঠিক না বুঝছো স্যার তাহলে আপনি আমার জন্য একটা ব্যবস্থা করে দেন আমার ডিউটি কম করতে হয় কারণ আমি তো নতুন আমি এত ডিউটি করতে পারি না আমার জন্য অনেক কষ্ট হয়ে যায় হ্যাঁ তোমার বিষয়টা আমি খেয়াল করছি সুপ্রিয়া এখন তুমি নতুন আসছো তুমি চেহারা ছবি তো তোমার অনেক সুন্দর বুঝছো এখন তুমি কি তোমার ডিউটি বা অনেক সুযোগ সুবিধা পেতে চাও হ্যাঁ সবাই যেমন তাড়াতাড়ি বাসায় চলে যেতে চাই আমিও তো ওইভাবে বাসায় চলে যেতে চাই এত ডিউটি তো আমি করতে পারি না আমার পাঁচটা বাজে ছুটি হলে ভালো হয় সবচেয়ে তুমি কি তুমি কি বিয়ে করছো নাকি তুমি একা থাকো না আমি অবিবাহিত স্যার আমার হাজবেন্ড নাই হ্যাঁ তুমি অবিবাহিত সেটা আমি বুঝতে পেরেছি এখন দেখো সুপিয়া তুমি যেহেতু এখানে আসছো আমার সম্পর্কে তো তুমি তেমন কোনো কিছু জানো না আমি কোন লেভেলের অফিসার সেটা তো তুমি জানো জানো না হ্যাঁ সুপিয়া তুমি তো জানছি আপনি অনেক বড় পজিশনে আপনি যখন যা করতে চান মানে অনেকেই সুযোগ সুবিধা কাজের মাধ্যমে দেন আর কি কাজ আপনার কথা মতো কাজ করলে আপনি কথা মতো চললে আপনি অনেক সুযোগ সুবিধা নেন হ্যাঁ তেমন সুযোগ সুবিধা তুমি পেতে চাও নাকি মানে সেটা কেমন সুযোগ সুবিধা সেটা আমাকে জানতে হবে আসলে বিষয়টা কি সেটা তো আমি জানি না স্যার এখন তোমার কলিগরা তোমাকে কখনো বলবে না এখন তুমি যদি একান্ত সুযোগ সুবিধা পেতে চাও তাহলে তুমি আমার সাথে তোমার সময় কাটাতে হবে তাহলে তুমি যখন ইচ্ছা তখন অফিসে আমার সাথে কাজ করতে হবে না তোমার ডিউটি শেষ করে মাসে হুম প্রত্যেক মাসে এক দুই দিন আমার সাথে টাইম পাস করলা হাজবেন্ড ওয়াইফের মতো ও আপনাদের সাথে ঘুরতে যেতে হবে ছুটির দিনে আর ছুটির দিনে ঘুরতে যেতে হবে না ডিউটি শেষ করে ঠিক আছে কে খুশি করলা হাজবেন্ড ওয়াইফের মতো কাজ করে বুঝছো ছুটির পরে আপনাদেরই সুন্দর দেখা করতে কাট করে বসে হবে আমার সাথে সময় করে প্রত্যেকদিন না মাঝে মাঝে আর কি ও মানে রাতে আপনার সঙ্গে কোথাও যেতে হবে সেটা বলছেন আরে তুমি কি কথা বুঝতে চাচ্ছ না যে হাজবেন্ড ওয়াইফের যে সম্পর্কটা থাকে ওহো এগুলো করতে হবে আপনার সাথে হ্যাঁ এইগুলো যদি তুমি মাঝে মাঝে আমার সাথে করো তাহলে তোমার ডিউটি এবং কাজের ক্ষেত্রে সকল ধরনের সুযোগ সুবিধা পাবা বুঝো সুপ্রিয়া হ্যাঁ এইগুলো করলে সব রকমের সুযোগ সুবিধা আপনি দেবেন আমাকে সব রকমের সুযোগ সুবিধা যে তোমার কলিকরা যে কম ডিউটি করে তারাও তো এসব কাজ করেই সুযোগ সুবিধা নিচ্ছে এখন তুমিও যদি সুযোগ সুবিধা পেতে চাও তাহলে আমার সাথে এরকম ভাবে ইনটিমেট হলেই তুমি সুযোগ সুবিধা পেয়ে যাবা এইগুলো করলে সমস্যা হবে না কেউ জানতে পারবে না তখন আমার চাকরি যদি চলে যায় তোমার চাকরি কে খাবে আমার থেকে বড় অফিসার কি কেউ আছে না তাহলে এখন কি তুমি কিসব করতে কি রাজি আছো না কোথা যেতেnablaat niche theছ সেটা তুমি যদি রাজি থাকো তাহলে আমি ভেবেচিন্তে বলবো যে তোমাকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায় ও আসলে আমার তো অনেক ভয় লাগছে আপনার তো সরাসরি কখনো কথা বলি আপনার সঙ্গে সরাসরি কথা বলি স্যার তারপরে বিষয়টা দেখি ঠিক আছে তাহলে আজকে ডিউটি শেষ করে আমার সাথে দেখা করো দেখা করার পর দেখা করার পর কোন রেস্টুরেন্ট যে কফি টফি খাই আচ্ছা ঠিক আছে আসলে কেমনকি আমার তো আপনি যে অনেক বড় স্যার আপনি সঙ্গে খোলামেলা ভাবে কথা বলতে তো আমার ভয় লাগছে আপনি সঙ্গে অনেকটা ফ্রি হই তারপরে আমরা অন্য একটা বিষয়ে আলাপ করি স্যার

আমার অনেক কাজের চাপ দেয় সবাই অনেক কাজ আমাকে দেয় দিয়ে থেকে সবাই ঘুরে বেড়াই হ্যাঁ তুমি যদি আমার সাথে এগুলা কাজ করো তাহলে আর কোনো কাজের চাপ দিবে না ওকে তাহলে ছুটি শেষে আপনার সঙ্গে আমরা চা কফি খেয়ে ওখানে আলাপ আলোচনা করি পরে দেখা যাক কোথায় কি হয় আচ্ছা ঠিক আছে যেহেতু তুমি তাহলে দেখা করতে রাজি হয়েছো তাহলে আমি তোমাকে ডিউটি শেষ করার পর তুমি এই নাম্বারে কল দিবা একটা

সমস্যা নেই সব দিক দিয়েই perfect আছো তুমি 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 যদি আমার তুমি যদি আমার আমার সাথে সব সময় যোগাযোগ রাখো আমি যা বলি তা করো তাহলে অল্প সময়ের ভিতরে কিন্তু তুমি promotion হয়ে যাবে বা বড় officer ও হয়ে যেতে পারো বুঝছো? না আসলে তো এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা এখনো নেই কারণ আপনার সাথে কথা বলে একটা বিষয়টা আমার clear হতে হবে আপনি যদি আমাকে যদি সব দিকে সাপোর্ট করেন তাহলে হয়তো আমি সব কিছু করতে পারব হ্যাঁ তোমাকে বড় অফিসার বানানোর জন্য যা যা লাগে সমস্ত কিছু আমি করে যাব শুধু তুমি আমার সাথে সময় দিবা আমার যা বলবো তাই শুনবো তাহলেই তুমি সব কিছু পেয়ে যাবা বুঝছো ঠিক আছে স্যার হ্যাঁ বুঝছো তুমি কথাটা কি হ্যাঁ আপনি যেটা বলছেন আমি সেটাই করব হ্যালো হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আজকে ডিউটি শেষ করে তোমার হ্যাঁ বাসায় আজকে আমার ছুটির বিষয়ে আজকে আমার ছুটির বিষয়ে কথা বলেন ছুটির জন্য পাঁচটায় শেষ হয়ে যায় তারপরে আপনি কথা এখন তো সাতটা এখন তো সাতটা বাজে আচ্ছা ঠিক আছে তুমি এখনই বেরিয়ে যাও আমি তোমার কথা বলে দিচ্ছি বুঝছো আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর তুমি এখন বাসায় যাবা বাসায় যেয়ে ড্রেস মেস চেঞ্জ করে ভালো পোশাক টোশাক পরে তুমি আমার সাথে এসে দেখা করো হ্যাঁ আর সমস্যা নেই শুনো পুলিশ ড্রেসে আমার কাছে আসবে না অন্য ড্রেসে আসো ঠিক আছে মুখে হুম মুখে মাস্ক লাগিয়ে তারপরে আসবে আর ওই যে আমার এটা তো চিনো না বাসাটা তো চিনো যে হ্যাঁ সবুজ কালার করা যে বিল্ডিং -টা সবুজ কালার করা যে বাসাটা ওইখানে যে বাসার সামনে যে আমার নাম লেখা আছে দেখছো তো নাকি না আমি ওই বাসা ওই সবুজ বিল্ডিং এর সামনে আমি ওখানে যে আপনাকে কল দিব হ্যাঁ ঠিক আছে তাহলে তুমি আমার কাছে চলে আসো দেখা যায় তোমাকে কি তোমাকে নিয়ে কি করা যায় আর শুনো তোমার আর আমার মাঝে যা হবে এই